টঙ্গীর আহসানুল্লাহ মাস্টার স্টেডিয়ামে ২৪ দেশের ১০৮ জন আর্চারের তীরধনুকের লড়াই, যেখানে বাছাই পর্বের গণ্ডি পেরিয়ে মূল পর্বের প্রতিযোগীরা। শুরু থেকে স্বাগতিক বাংলাদেশের আর্চারদের আধিপত্যটা ছিল চোখে পড়ার মতো। একের পর এক নিশানা ভেদ করতে একটুকু কার্পণ্য করেননি রোমানসানা, মামুন, অসীমরা। স্বাগতিক নারী আর্চাররাও সাফল্য পেয়েছে সমানতালে। গেল দুই আসরের চ্যাম্পিয়ন বাংলাদেশ এরই ধারাবাহিকতায় এবার প্রতিযোগিতার টিম কম্পাউন্ড ইভেন্টের সেমিতে চাইনিজ তাইপেকে হারিয়ে ফাইনালে পা রাখল লাল সবুজের দল, যেখানে প্রতিপক্ষ শক্তিশালী ভারত। তাই তো লড়াই করেই দেশের জন্য স্বর্ণ জয়ের প্রত্যয় আর্চারদের।
আমাদের নিজেদের মাঠ হিসেবে যেন ভয় ভীতি দূর করে, তাহলে ইনশাআল্লাহ আমরা ভালো রেজাল্ট করতে পারবো।
ওয়ার্ল্ড আর্চারিতে ইন্ডিয়ার একটা শক্ত পজিশন আছে এবং যারা আসছে গোল্ড, সিলভার, ব্রোঞ্জ এরাই এখানে আসছে মূলত। আশা করি আমরা ওদের সাথে ভালো খেলবো।
এদিকে নারীদের কম্পাউন্ডের সেমিতে ইরাককে হারিয়ে শিরোপার দোরগোড়ায় সুস্মিতা শ্যামলীরা। ফাইনালে ভারতের বিপক্ষে লড়বে তারা। যদিও প্রতিপক্ষকে বেশ সমীহ করছে স্বাগতিকরা, তারপরও স্বর্ণ জিততে বদ্ধপরিকর নারী আর্চাররা।
চিন্তা করি নাই যে কোন টিমের সাথে খেলা বা কীরকম খেলবো। আমরা চাইছি যে আমাদের যেরকম আমরা শুটিংটা করি, বেস্ট শুটিংটা করে চলে আসবো।
আমার কম্পাউন্ডের বয়স এই 2 মাস। 2 মাসে যে আমি ইন্টারন্যাশনাল গেমের চান্স পাইছি এবং টিমে যে ফাইনালে উঠছি, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এদিকে আর্চারদের দারুণ পারফরমেন্সে মুগ্ধ কোচ ফ্রেডরিক মার্টিনো।
Try our best until the last arrow, of course.
দেখুন, Bangladesh এর আগের আসরগুলোতে কাঙ্ক্ষিত সাফল্য পেয়েছে, তাই এবারও এর ব্যতিক্রম হবে না।
We have chances and that we will use the next days. The teams great job. You saw also some matches was very tight.
আর শারীরিক ও মানসিক দিক দিয়ে অন্যান্য দেশের তুলনায় দেশের আর্চাররা অনেক পরিণত হয়েছে।
They're fighting until the last arrow. Compound division. The last arrow was the decision, so very nice.
অন্যদিকে নারীদের রিকার্ভ ইভেন্টে কিরগিজস্তানকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছে বাংলাদেশ দল। ইশতিয়াক দীপু, সময় সংবাদ, টঙ্গী, গাজীপুর।